আমাদের এখানে এখন সন্ধ্যা হয় হচ্ছে 4টায়, বিকেল 4টায়, এখন বাজে হচ্ছে 9টা। সো বলা যায় অনেক রাত, বাট দেখেন পুরা দিনের মতো। এটার কারণ হলো এই যে অনেক স্নো পড়তেছে। হঠাৎ করে বাইরে তাকায় দেখি যে অনেক স্নো, চারদিকে দেখেন অবস্থা কি, খুবই ভালো লাগতেছে। এবছরের প্রথম এত বেশি স্নো, গতকালকে পড়ছিল বাট এত ছিল না, বাট আজকে অনেক বেশি। Look at that view guys, wow. একটু স্নো এর ফিল নেওয়ার জন্য যাচ্ছি, বের হয়ে গেছি। এত কষ্টের মধ্যেও জাস্ট একটু ফিল নেওয়ার জন্য বের হইলাম। ওয়াও, দেখেন অনেক স্নো কিন্তু। আর রাস্তা কেমন স্লিপারি, এই দেখেন এটা কিন্তু বরফ, এই স্লিপ কাটে। আর গাড়ির অবস্থা দেখেন, কালকে যাদের কাজ আছে সকালবেলা একদম ওরা মিনিমাম 30 মিনিটস লাগবে এগুলা ক্লিন করতে গাড়ি। ওয়াও, গাছগুলা দেখেন অবস্থা। এই কয়েকদিন ভাল লাগবে, নতুন নতুন তো এবছর অনেকদিন দেখা হয় নাই, এতদিন রোদ গরম সামার এগুলোতেই টাইম পাস হয়েছে, বাট হঠাৎ করে এরকম সব কিছু চেঞ্জ, কালার চেঞ্জ, এই কারণে 4-5 দিন বা দুই একদিন ভালো লাগবে, তারপরে আবার frustrated life start, frustrating life. এরকম একটা পরিবেশে আসলেই অনেক ভালো লাগতেছে। মনে হইতেছে যে আমার প্রাইভেট কোনো একটা ইয়েতে আছি, অন্য একটা জগতের মধ্যে আছি। কারণ দেখেন আশেপাশে কেউ নাই, আমি আর আমার এক ভাই দুইজনই আছে এখানে। ওই যে দেখা যায়, এছাড়া কেউই নেই। পুরা এলাকায় শুধু আমরা দুইজন বাহিরে। কুইবেকরা ভাববে যে কানাডিয়ান যারা আছে ভাববে এই দুইটা কি পাগল নাকি, এরা করতেছে কি। ওরা কিন্তু অনেক হেট করে উইন্টারকে। যখন শোনে যে আমরা উইন্টার পছন্দ করি তখন পুরা স্ট্রেঞ্জ হয়ে যায় যে ওরা কি বলে।
ওকে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।